দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে স্কটল্যান্ডের গ্রেস এবং কেয়ার জনস্টন নামের দুজনের বিয়ে উপলক্ষে গ্রেসের মা সিসিলিয়া ব্লিজডেল একটি ড্রেসের ছবি তুলে গ্রেসকে পাঠান। কিন্তু ড্রেসটিতে যে রং বিদ্যমান ছিল গ্রেস সেটি না দেখে ভিন্ন রং দেখতে পায়। দ্বিধা দূর করতে গ্রেস ছবিটি ফেসবুকে পোস্ট করে জিজ্ঞেস করে এই ড্রেসটি কী রঙের। তার ফ্রেন্ড লিস্টের একদল মানুষ দাবি করতে থাকে ড্রেসটি নীল ও কালো, আর অন্য দল বলে এটি সাদা ও সোনালি। এরপরই এই ড্রেসটির ছবি রীতিমতো ভাইরাল হয়ে যায়। ফেসবুক থেকে এটি দ্রুত টুইটার ও টাম্বলারে চলে যায়, যা ইন্টারনেটে the dress illusion নামে পরিচিত। ছবিটি ভাইরাল হওয়ার পর এটি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার বিষয় হয়ে ওঠেনি, বরং ভিজুয়ালাইজ perception ও স্নায়ুবিজ্ঞানের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। মূল প্রশ্ন ছিল, কেন এই ছবি কিছু মানুষকে নীল ও কালো হিসেবে এবং অন্যদের সাদা ও সোনালি রঙের দেখাচ্ছে? তো কেন একটি ড্রেস এক একজন এক এক রকমের দেখছে এবং আসলেই ড্রেসটি কী রঙের তার সাফিসিয়েন্ট ব্যাখ্যা দিব আজকের এই ভিডিওটিতে। মানুষের চোখ আলো শোষণ করে এবং মস্তিষ্ক সেই আলোর মাধ্যমে রং বিশ্লেষণ করে। যখন আমরা কোনো বস্তুর দিকে তাকাই, তখন বস্তুর উপরে আলো কিভাবে প্রতিফলিত হচ্ছে তা মস্তিষ্ক বিবেচনা করে রঙের ধারণা তৈরি করে। The dress illusion ছবিটি এমনভাবে তোলা হয়েছিল যেখানে আলোর অবস্থান ও তার মানসিক ব্যাখ্যার পার্থক্যের কারণে বিভ্রান্তি তৈরি হয়। এই illusion বুঝতে হলে আমাদের মস্তিষ্কের ভিজুয়াল প্রসেসিং কিভাবে কাজ করে সেটাও জানতে হবে। মস্তিষ্ক যে রং দেখতে পায় তা বাস্তব নয়, বরং ব্যাখ্যার ফলাফল। একটি বস্তু সরাসরি যে রং ধারণ করে তা কেবল আলোর নির্ভর নয়, আমাদের দৃষ্টিশক্তি, পূর্বধারণা এবং আলোর অবস্থানের ওপরেও নির্ভর করে। একটি optical illusion তখনই ঘটে যখন মস্তিষ্কের ব্যাখ্যা ও বাস্তব রঙের মধ্যে একটি বিভ্রান্তি তৈরি হয়। The neuroscientist Bevil Conway O Jerry নেইডস সহ বেশ কয়েকজন বিজ্ঞানী ও রিসার্চাররা ব্যাখ্যা দেন যে এই ইলিউশনটির কারণ হচ্ছে color perception, লাইটিং কন্ডিশন এবং ক্রোম্যাটিক অ্যাডাপ্টেশন। color perception হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে চোখ আলোকে সঠিকভাবে শনাক্ত করে এবং মস্তিষ্ক সেই আলোর রং বিশ্লেষণ করে। আমরা যে কোনো বস্তুর দিকে তাকালে সেই বস্তুর ওপর পতিত আলোকরশ্মি আমাদের চোখের রেটিনার মধ্যে থাকা ফটোরিসেপ্টরস দ্বারা প্রক্রিয়াজাত হয়। কোনস হলো রেটিনার বিশেষ ধরনের কোষ যা রং দেখতে সাহায্য করে। রঙের যে অনুভূতি আমরা পাই তা শুধুমাত্র বস্তুর ওপর আলোর প্রতিফলনের ওপর নির্ভর করে না, এবং মস্তিষ্ক কিভাবে সেই আলোকে প্রক্রিয়াজাত করে তা খুবই গুরুত্বপূর্ণ।
যখন আলো বিভিন্নভাবে প্রতিফলিত হয় এবং মস্তিষ্ক সেই আলোকে ব্যাখ্যা করে, তখনই আমাদের রং দেখার অনুভূতি তৈরি হয়। ক্রোমাটিক অ্যাডাপ্টেশন বা রঙের মানিয়ে নেয়ার ক্ষমতা মস্তিষ্কের একটি বিশেষ বৈশিষ্ট্য। এটি হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে আমাদের চোখ ও মস্তিষ্কের আলোর বিভিন্ন পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারে, যা আমাদেরকে বিভিন্ন ধরনের আলোয় একই রঙের বস্তু দেখে সঠিক রং বোঝার অনুমতি দেয়। উদাহরণস্বরূপ, দিনের বেলা একটি সাদা কাগজের রং আমরা যেভাবে দেখি তা রাতের কৃত্রিম আলোতে দেখতে আলাদা হতে পারে, কিন্তু আমাদের মস্তিষ্ক এই পরিবর্তনটি ধীরে ধীরে মানিয়ে নেয় এবং আমরা তখনও সেই কাগজটিকে সাদা হিসেবেই দেখি। লাইটিং কন্ডিশন বা আলোর প্রভাব রঙের পার্থক্য তৈরির একটি গুরুত্বপূর্ণ উপাদান। আলোর উজ্জ্বলতা বা তার উৎসের অবস্থান বস্তুর রং পরিবর্তিত হতে পারে। একটি নির্দিষ্ট আলোর নিচে কোনো বস্তু একটি নির্দিষ্ট রং ধারণ করতে পারে, কিন্তু আলোর উৎস পরিবর্তন হলে সেই রঙও পরিবর্তিত হয়ে যেতে পারে। The dress ইলিউশনের ক্ষেত্রে ছবিটির আলোর অবস্থান ও উজ্জ্বলতা বিভ্রান্তি সৃষ্টি করে। যারা ছবিটিকে ছায়ায় দেখেছেন অথবা যাদের চোখ আলোর তীব্রতাকে কম ধরে, তারা ধারণা করছেন ড্রেসটি নীল ও কালো, কারণ ছায়ায় থাকা বস্তুর রং গাঢ় দেখায়। অন্যদিকে যারা ছবিটি সরাসরি আলোতে দেখছেন, যাদের চোখ আলোকে বেশি উজ্জ্বল মনে করছে, তাদের চোখে এটিকে সাদা ও সোনালি রং হিসেবে ব্যাখ্যা করছে, কারণ মস্তিষ্ক উজ্জ্বল আলোর তীব্রতা ধরে নিয়েছে এবং সেই অনুযায়ী রং বিশ্লেষণ করছে। কেন এই ড্রেসটি এক একজন এক এক রঙের দেখেন, এর কারণটি হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনাদের মনে হয়তো এখন এই প্রশ্নটি আসছে যে তাহলে এই ড্রেসটির আসল রং কী? আবার ফিরে যাই স্কটল্যান্ডে গ্রেস ও খেয়ার জনস্টনের বিয়েতে। গ্রেসের মা সিসিলিয়া ব্লিসডেল ড্রেসটি পরে বিয়েতে যায়। বিয়েতে উপস্থিত সকলেই ড্রেসটির রং দেখতে পায়। ড্রেসটির রং ছিল ব্লু এবং ব্ল্যাক। যারা ড্রেসটি হোয়াইট ও গোল্ডেন দেখেছিলেন তারা অবাক হয়ে যায় ড্রেসটির সত্যতা জানার পর। The dress ইলিউশনের ভাইরাল হওয়ার একটি অন্যতম উদাহরণ, যা দেখিয়েছে কিভাবে ইন্টারনেট একটি সাধারণ ঘটনা বা প্রশ্নকে বৈশ্বিক আলোচনার বিষয়ে পরিণত করতে পারে। এটি কেবল একটি ছবি বা রং নিয়ে বিভ্রান্তি ছিল না, বরং মানুষের মস্তিষ্ক ও দৃষ্টিশক্তির কাজকেও নতুন করে ভাবতে বাধ্য করেছিল। হ্যাঁ ভাই বলেন।
নেক্সট ভিডিওর জন্য প্রস্তুত হও, রহস্য আরো গভীর হতে চলেছে।
আচ্ছা, আপলোড কবে হবে? আবার ডেট পিছাবে না তো?
খুব শীঘ্রই, যদি সবকিছু পরিকল্পনা মতো চলে।
হুম, ওকে।
তোমার কিছু বলার আছে?
হ্যাঁ আছে ভাই।
বলো।
পেমেন্ট তো এখনও পাই নাই।